হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। এখন দেখবো গতকাল রাতের কারেন্ট এনার্জি কি ছিল আপনার মানুষটির, গতকাল রাতে কি ভেবেছেন, কি কি চিন্তা ভাবনা করেছেন, তার এনার্জিটা কি ছিল সেটা একটু দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, তার বেশি কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না, কারণ জেনারেল রিডিং জেনারেল রিডিং, এখানে অনেকের এনার্জি আসে, সেই জন্য কোনো সিদ্ধান্ত নিতে হলে পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, সেটা আপনার যেখানে ভালো লাগে। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হাই লিখবেন, আপনি জানতে পেরে যাবেন, তাহলেই সেটা আমার ক্ষেত্রেই হোক বা অন্য কারোর ক্ষেত্রেই হোক, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হয়। তারপর যদি আমি মনে করি আপনার সাথে আপনি বুঝতে পারছেন না, অসুবিধা হচ্ছে, তখন আমি কল করে আপনার সাথে কথা বলে নেব। তো দেখি গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটি। হ্যাঁ, আবার এদিকে নিউ বিগিনিং চাইছেন। Star, new beginning, star, celebration, strength, soul কার্ডটা আগে দেখবো, তারপর সিচুয়েশনে যাব, ঠিক আছে? হুইল অফ ফরচুন, আচ্ছা আর নেবো না, পাঁচটা কার্ড, পাঁচটা সাতটা, চারটে তিনটে সাতটা কার্ড নিয়ে নিয়েছি। যাই হোক, হ্যাংম্যান হয়ে আছেন আপনার মানুষটি, কিন্তু নিউ বিগিনিং চাইছেন। গতকাল রাতে এগুলোই চিন্তা ভাবনা করেছেন। ওনার যে গোল, একটা প্রত্যেকটা মানুষের মধ্যে একটা দেখুন স্বপ্ন থাকে, গোল থাকে অ্যাচিভ করার জন্য, অ্যাকশন, সে তার জন্য কিন্তু উনি অ্যাকশন নিচ্ছেন সেই গোল অ্যাচিভের জন্য। এবং অনেক স্বপ্ন, তা সেটা স্ট্রেংথ আছে ওনার মধ্যে, কনফিউশন, এই কনফিডেন্ট আছে, সেইভাবে উনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং উনি চাইছেন যে এই জায়গাটা আমি পৌঁছাবো, এই সেই জায়গাটা কিন্তু উনি পৌঁছাতে চলেছেন। ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন। হুইল অফ ফরচুন এসছে, তো হুইল অফ ফরচুন দেখুন ভাগ্যের চাকাটা তো ঘুরবে, নিশ্চয়ই ঘুরবে, কারণ এখানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, তারপরে কিন্তু ভাগ্যের চাকাটা ঘুরবে বা ওনার গোলটা পূরণ হবে। এগুলো উনি ভেবেছেন যে আমাকে এখনো অনেক পরিশ্রম করতে হবে, তবে আমি আমার জায়গার গোলটা আমি পূরণ করতে পারবো বা আমার ইচ্ছাটা পূরণ হবে। উনি ভীষণ সুন্দর কথা বলেন, উনি খুব শান্ত মাথার মানুষ। কারণ দেখুন এখানে স্ট্রেংথের কার্ড এসছে, যে স্ট্রেংথের কার্ড সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে। তার মানে দেখুন কতটা ম্যানিপুলেশন করতে পারেন উনি, যে একটা বনের পশুও পোষ মানাতে পারে, এতটা পোষ মানতে পারে। এখানে প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি। এখানে কার্ডের যদি নাম্বার বলেন তো এখানে কার্ডের নাম্বার এসছে দেখুন সিক্স সেভেন এইট, এখানে এসছে সিক্স সিক্স সেভেন, হ্যাঁ, আর এস এর কার্ড এসছে একটা নিউ বিগিনিং এর কথা বলছে। তো নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, সেটা এইগুলো নিয়ে ভেবেছেন উনি, কোনো প্রজেক্ট নিয়ে হয়তো ভীষণ ব্যস্ত আছেন এবং উনি যে ব্যবসাটা করেন সেটাই কিন্তু ভীষণভাবে উনি সেখানে সময় দিচ্ছেন এবং ক্ল্যারিটি পাওয়ার জন্য উনি ভীষণ চিন্তা ভাবনা করছেন এবং রিলেশনটাতে যে উনি সময় দিতে পারছেন না সেটার জন্য কিন্তু ভেবেছেন। উনি বুঝতে পারছেন না ওনার কি করা উচিত, এটা উনি ঠিক করতে পারছেন না। এই রিলেশনটা এমন একটা রিলেশন হয়ে গেছে যে উনি কিন্তু একটা কন্ট্যাক্ট করতে চাইছেন, আপনার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কিছু বলবেন, আপনাকে কিছু জানাতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। তো এখানে উনি হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। এই জায়গা থেকে যদি উনি না বেরোন কি করে বলতে পারবেন আপনাকে, উনি তো বলতে পারবেন না। তো নাম্বার দেখলেন আপনাদের। আর যদি বলেন যে এখানে লিও এসছে, আহ ভির্গো এসছে, জুপিটার এসছে, আচ্ছা এখানে কয়েকটা জেমিনি এসছে, হ্যাঁ জুপিটার দুটো এসছে। এখানে দেখা যাচ্ছে এই রাশিগুলো মানে জোডিয়াক সাইন। হুম, রাশি যদি বলেন তাহলে কিন্তু আপনার যে রাশি সেটা নয়, এটা কিন্তু জোডিয়াক সাইন বন্ধুরা। তাই জন্যই আমি বলি না খুব একটা, তাও যখন পারবো মনে আসবে বলে দেবো, ঠিক আছে। আর এখানে সংখ্যা যেগুলো এসছে সিক্স সিক্স এসছে, এইট এসছে দুটো, সেভেন এসছে, ঠিক আছে। এই না সংখ্যাগুলো কিন্তু এখানে এসছে। এইবার ধরুন সিচুয়েশন কার্ড নেবো, এত সংখ্যা বলে কি লাভ আছে? এই সংখ্যাগুলো আপনাদের হতে পারে কোনো জন্মদিন, কোনো জন্ম ডেট বা আপনার পার্টনারের জন্ম ডেট, বা বিয়ের তারিখ বা কোনো ভালো একটা দিন, যাই যেটাই হোক আপনাদের পার্টনারের হবে। এখানে সিচুয়েশনটা দেখব যে কোন সিচুয়েশন উনি চিন্তা ভাবনা তো করেছেন গতকাল রাতে, আপনাকে নিয়েও ভেবেছেন, ভাবেননি যে তা না, উনি কন্ট্যাক্ট করতে চাইছেন কিন্তু পারছেন না, কোনো অসুবিধা আছে নিশ্চয়ই। সেই অসুবিধাটা থেকে বেরোলে হয়তো বা অসুবিধাটাকে ঠিক জায়গায় এনে তবেই হয়তো উনি আপনার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখুন, আপনাকে বলতে বলতে আপনাকে কিন্তু মনে করছেন একটা পাস্ট লাইফের সম্পর্ক বা একটা টুইন ফ্লেম সম্পর্ক, এরকম ধরনের একটা ধারণা কিন্তু ওনার মধ্যে রয়েছে। কারণ উনি গোল অ্যাচিভ করেছেন, গোল অ্যাচিভ করেছেন, উনি কিছু গোল অ্যাচিভ হয়েছে ওনার। উনি যেটা পুরোপুরি ধরুন আপনারা মনে হচ্ছে নো কন্ট্যাক্টে আছেন, আরে সোলমেট আবার টুইন ফ্লেম পাস্ট লাইফ, দেখুন সব চলে এসছে। উনি আপনার জন্য মানে খুব ব্যস্ত হয়ে গেছেন, থার্ড পার্টি রয়েছে এখানে, কিন্তু উনি এই থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন বা বেরিয়ে গেছেন। এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন এটাই কিন্তু চাইছেন। এখানে দেখুন উনি ভীষণ শান্ত মাথার মানুষ, উনি কিন্তু এটাই চিন্তা করছেন যে এখান থেকে আমাকে বেরোতে হলে ভীষণ আহ বুদ্ধি করে বেরোতে হবে, কারণ উনি ভীষণ ইন্টেলিজেন্ট, উনি সেলফ ডিসিপ্লিন জানেন, উনি নিজেকে ভালোবাসতে জানেন, শান্ত মাথার মানুষ, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। লিগাল মাদারের একটা ব্যাপার আছে। এবার ম্যাজিশিয়ান, উনি চাইছেন কিন্তু যে কোনো সময় নেগেটিভ জিনিসটাকে উনি পজিটিভ করে ফেলবেন, সেটার জন্য কোনো অসুবিধা নেই। ডেভিলের কার্ড এসছে, উনি আপনাকে হয়তো এই মুখোশ পরা মুখটা আপনাকে দেখিয়েছেন, মুখোশের আড়ালে কিন্তু ওনার আর একটা রূপ আছে, সে রূপটা হয়তো আপনারা দেখতে পাননি। আর এই কার্ডটা, কার্ডের মানে দেখুন, এক একটা কার্ডের মানে হাজারটা হয়, কিন্তু হাজারটা তো সবার পক্ষে সম্ভব না জানা, বলাও সম্ভব না। তো এখানে একটু মেয়েলি নেশা থাকতে পারে, কোনো ড্রাই নেশা থাকতে পারে এবং অন্য কোনো নেশাও থাকতে পারে এনার মধ্যে। আর স্পেল করা হয়েছে, এটা কিন্তু পরিষ্কার যে এনাকে কিন্তু স্পেল করা হয়েছে, যার কারণে উনি ডিসিশন নিতে পারছেন না। দেখুন ব্রেনটাকে তো ডাইভার্ট করে দেওয়া হয়, তখন কিন্তু সে ভুলভাল কথাবার্তা বলে ফেলে মানুষের সাথে বা প্রিয়জনের সাথে, তখন ওনার মাথা ঠিক থাকে না। পরে হয়তো ভাবে আমি কেন বললাম, বুঝতে পারেন বুঝতে পারেন না, পরে বুঝতে পারেন, চিন্তা করেন যে এটা বলাটা ঠিক হয়নি। কিন্তু সেই সময় না ওনার এই স্পেল করা থাকে যাদের মধ্যে, দেখবেন আপনারা যদি সত্যিকারে বুঝতে পারেন, এদের মনটা না ভীষণ, ব্রেনটা ভীষণ ওদেরকে ইয়ে করে দেওয়া হয়, মানে কি বলবো, এখন এই মাত্র আপনার সাথে একরকম সুন্দর কথা বললো, এক্ষুনি দেখুন আপনার সঙ্গে বাজেভাবে কথা বলবেন, এরকম একটা ধরনের কিন্তু ব্যাপার ওনাদের মধ্যে চলে। উনি চাইছেন যে সিচুয়েশনে ছিলেন উনি, সেই সিচুয়েশন থেকে কিন্তু উনি বেরোচ্ছেন, বেরিয়ে বা যে পরিস্থিতির মধ্যে হয়তো ছোট থেকে কাটিয়েছেন অনেক অভাব কষ্ট, সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে একটা সুন্দর পজিশনে এসছেন, গোল অ্যাচিভ করেছেন এবং উনি কিন্তু একটা ভালো লেভেলে রয়েছেন। সেগুলো উনি ভাবছেন যে আমি তো সবই আমার আছে, অর্থ আছে, সবই আছে, কিন্তু আমি নেগেটিভ হয়ে যাচ্ছি কেন, আমি পজিটিভ হতে পারছি না কেন, এই জায়গাটা ওনাকে কিন্তু ভাবাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে কোনো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু উনি ফেসে থাকতে পারেন, সেটাও যদি থেকে থাকেন সেটা নিয়ে একটা আলোচনা করছেন এবং উনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, কোথাও একটা ঘুরতে চলে যাবেন বা কিছু। ওনার কাছে কিন্তু ওয়ার্ল্ড রয়েছে, ওনার হাতেই ওয়ার্ল্ড, উনি চাইলেই কিন্তু যখন খুশি যেতে পারেন, ঘুরতে পারেন, বেড়াতে পারেন, এরকম একটা পজিশন। বটম অফ the ডেকে কিন্তু এসছে ফোর অফ ওয়ান্স, একটা বিয়ের কার্ড এসছে। হতে পারে ওনার উনি বিবাহিত বা ওনার বিয়ের কথাবার্তা চলছে। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে প্রচুর ইগো, ইমোশন এগুলো কিন্তু ছিল, সেই জায়গা থেকে উনি নিজেকে কিন্তু চেঞ্জ করছেন, কারণ এত ইমোশন ওনার মধ্যে, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। আর আগের থেকে অনেকটা আহ উনি একটু ম্যাচুরিটির দিকে আসছেন। আগে ভীষণ হয়তো ম্যাচুরিটিটা ওনার মধ্যে কম ছিল, সেই জায়গাটা না উনি নিজেকে অনেকটা পরিবর্তন করছেন। কিন্তু এই ডেভিল দ্বারা আক্রান্ত হওয়াতে কিন্তু উনি এটা ভাবছেন যে আমার এটা কেন হচ্ছে। কোনো সময় ধরুন আপনার সাথে ভালোভাবে কথা বলছে বা কারোর সাথে প্রিয়জনের সাথে ভালোভাবে কথা বলছে, কোনো সময় খুব বিশ্রীভাবে কথা বলছে, যে অপরদিকে যে মানুষটা ভীষণ আঘাত পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সেটা আপনিও হতে পারেন বা তার পরিবারের কেউ হতে পারে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আর যে করেছেন সে তো থার্ড পার্টি যে করেছেন, যদি থার্ড পার্টি করে থাকেন, থার্ড পার্টি তো রয়েছেই, থার্ড পার্টি যদি করে থাকেন থার্ড পার্টির সাথে তো ইমোশনাল ভালো সুন্দর কথা বলবেন, সে তখন ঘন্টার পর ঘন্টা কথা বলতেও কিন্তু তার কোনো কষ্ট হবে না, অসুবিধা হবে না, কারণ সে হাতের মুঠোয় রেখে দিয়েছেন। তো এই জায়গাটা থেকে কিন্তু উনি ভীষণভাবে চেষ্টা করছেন বেরোনোর এবং উনি চেষ্টা করছেন এটাও দেখুন এখানটায় আছে, উনি কিন্তু নিজেকে প্রচন্ড ভালোবাসেন আর নিজের কর্মটাকে ভীষণ ভালোবাসেন আর নিজের ফ্যামিলিটাকে। আদার্স কে কি হলো না হলো ওনার কিছু যায় আসে না, উনি এরকম টাইপেরই মানুষ। উনি পজিটিভ কার্ড এসছে, উনি আপনাকে এখন মনে করছেন সোলমেট কানেকশন, নাকি এটা পাস্ট লাইফের কানেকশন, নাকি টুইন ফিল্ম সম্পর্ক, কেন আপনাকে ভুলতে পারছেন না, এটা কিন্তু উনি ভাবছেন। আর আপনাকে দেখছেন যে আপনি হয়তো হাসছেন, আপনাকে হয়তো অনলাইনে এসে চেক করছেন, হাসছেন, কথা বলছেন, আপনার কাজ আপনি করে যাচ্ছেন বা পোস্ট করছেন কোনো কিছু ভালো হাসি মুখে, সেটাও হয়তো দেখছেন যে আপনি তো বেশ হাসি খুশি আছেন, ভালো আছেন, আপনার ভিতরে কোনো কষ্ট নেই, যন্ত্রণা নেই, ব্যথা নেই।
সে বুঝতে পারছেন না। তা আপনি হয়তো বুঝতে দিচ্ছেন না, কারণ এতটাই আপনি কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, সেই জায়গা থেকে আপনি তাকে আর কষ্ট যন্ত্রণা দেখিয়ে বুঝিয়ে লাভ কি, তাই না? তার থেকে ঠিক করেন, আমি বলবো ঠিকই করেন, তাকে বুঝিয়ে লাভ কি, তার থেকে দেখা দেখান যে তাকে ছাড়াও আপনি ভালো আছেন। এই জায়গাটা কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে যে আপনিও ম্যাজিক করে দেখান যে আপনার মধ্যেও ক্ষমতা আছে, আপনিও পারেন। সেই জায়গাটা দেখছেন উনি যেমন গোল অ্যাচিভের চিন্তা ভাবনা করছেন, উনি কিন্তু সেইগুলোই ভেবেছেন গতকাল রাতে যে আমার এরকম হচ্ছে কেন। কোনো সময় কথা বলতে খুব ইচ্ছা করছে, কোনো সময় একটা ধরুন কথা বলতে চাইছে, চেয়ে এস এম এস লিখেও ডিলিট করে দিচ্ছেন, একটা কিছু আপনাকে দেবেন ডিলিট করছেন, লিখছেন ডিলিট করছেন, এরকম ধরনের সিচুয়েশনে কিন্তু উনি রয়েছেন। সেটা উনি ভাবছেন নিজে নিজেই যে আমার এরকম হচ্ছে কেন। তা এই যে সম্পর্কটা হতে পারে পাস্ট লাইফের সম্পর্ক অনেক সময় হয়, সেটা সবার ক্ষেত্রে যে হবে তা নয়, সেটা আমি বলবো না। আর সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, প্রত্যেকটা মানুষ এখন টুইন ফ্লেম সোলমেট নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। তবে এতটা সোজাও নয় টুইন ফ্লেম সম্পর্ক সম্পর্ক বা সোলমেট সম্পর্ক মনে করবেন না। হ্যাঁ, বেশিরভাগই হয় কিন্তু কার্মিক রিলেশন। তাই জন্য বলবো বন্ধুরা, নিজেরা একটু শক্ত হন, নিজেরা জেনে শুনে তবেই কিন্তু মিশুন। তার জন্ম তারিখটা নিয়ে, আপনার জন্ম তারিখটা নিয়ে তবেই এগোন। তাতেও যে সবসময় ভালো হয় না, কার্মিক রিলেশন যে খারাপ হয় সেটাও না, কিন্তু কার্মিক রিলেশনও কিন্তু ভালো হয় যদি আপনাদের ম্যাচিংটা ভালো থাকে। দেখা যায় যে কার্মিক রিলেশনের মধ্যে কিন্তু সারা জীবন খুব সুন্দর কাটাতে পারেন। এখানে দেখুন এসছে পেজ অফ পেন্টাকেল। এখানে পেজ অফ পেন্টাকেল এসছে মানে উনি অর্থনৈতিকভাবে খুবই ভালো আছেন এবং ওনার ফিউচার কিন্তু ভীষণ সাকসেস। ওনার মধ্যে উনি যদি বিজনেস করে থাকে করেন, বিজনেস বলুন, এডুকেশন বলুন, কেরিয়ার, হ্যাঁ সবকিছুই কিন্তু প্রপার্টি আছে, ওনার হেলথ ভালো আছে, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু উনি একটা সুন্দর জায়গায় রয়েছেন, সব দিক দিয়ে খুব ভালো আছেন। তো এবার আমি দেখব গাইডেন্স কার্ডে কি আসছে। ভালোবাসার কার্ড তো দুটো এসে গেছে, আর কি আসবে? সোলমেট, টুইন ফ্লেম সব চলে এসেছে, পাস্ট লাইফ দেখে আর একটা ভালোবাসার কার্ড আছে, আবার সেটাও এসে যায় নাকি। কতজনের যে এনার্জি আসে বন্ধুরা, আমি এই জন্যই বলি আপনারা এটা দেখে, এই এনার্জি দেখে আপনারা নিজেদের মনে করে ভাববেন না। তবে উনি আপনাকে ভুলতে পারছেন না, এটা কিন্তু পরিষ্কার, আপনাকে ভুলতে পারছেন না। আপনার সঙ্গে আহ এমন হতে পারে যে উনি রাত্রে যখন একটু নিরিবিলি থাকছেন, আপনার ফটো দেখছেন, ছবি দেখছেন এবং আপনার সাথে সময় কাটানো, যেভাবে সময়টা আপনারা কাটিয়েছেন সেই সময়গুলো কিন্তু উনি মনে মনে ভাবছেন এবং সেটাই উপলব্ধি করছেন।
আর এর থেকে বেশি কিছু বললাম না। The world এসছে, আপনাকে এখন মনে করেন যে আপনি ওনার কাছে পৃথিবী। The sun card এসছে। আচ্ছা, গাইডেন্স কার্ড দেখছি, ভীষণ পজিটিভ কার্ড, খুব ভালো কার্ড আসছে। এখানে আপনাকে রানীর মতো দেখছেন, যে রানীর মধ্যে প্রচুর গুণ, মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে। দেখুন এখানে দুটো রানীর কার্ড এসেছে, একটা সোর্ড আর একটা হচ্ছে কাপ। তো কাপস হচ্ছে ইমোশনকে বোঝায়, আর সোর্ড হচ্ছে এখানে আহ লিব্রা, এখানে লিব্রা এসছে, জেমিনি এসছে, মানে দুটোই বায়ুতত্ত্বের রাশি এসছে। আর এখানে এসছে পেন্টাকেল, এ তিনটে এসছে বায়ুতত্ত্বের, ঠিক আছে। আর এখানে এসছে পেন্টাকেল, এখানে এসছে the world R sun card. দেখি গাইডেন্স কার্ডে আর কি আছে। মুন কার্ড, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন উনি, উনি ভীষণ চিন্তা করছেন এবং ভীষণ ভয় পাচ্ছেন। কি নিয়ে ভয় পাচ্ছেন? আপনাকে নাকি ওনার যে সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনটাকে ভয় পাচ্ছেন? উনি তো ভয় পাওয়ার মানুষ নয়, এতটাও দুর্বল মানুষ উনি নয়, মানসিক দিক দিয়ে উনি কিন্তু ভীষণ শক্ত। The tower, tower card মানে নতুন করে শুরু হচ্ছে আপনাদের রিলেশনটা। হ্যাঁ, এবার দেখুন বটম অফ the ডেকে এসেছে, দেখুন উনি সিঙ্গেল, একা। ওনার মনের একটা মানুষ চাই। উনি যে জায়গাটায় আছেন ওনার কাজ উনি মানুষকে দিয়ে হয়তো লোককে দিয়ে অর্ডার দিয়ে করান, এরকম একটা পজিশনে উনি কিন্তু বিজনেস করুন বা জব করুন করেন, সেটা হতে পারে। ভয় রয়েছেন যেটা, সেটা হয়তো থার্ড পার্টিকে নিয়ে, থার্ড পার্টিকে নিয়ে হয়তো উনি একটা ভয়ের অবস্থাতে রয়েছেন, সেই জায়গাটা থেকে উনি বেরোতে চাইছেন, এমনকি সন্ন্যাস গ্রহণ করতে চাইছেন। উনি কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন। আপনার পার্টনার কিন্তু ভীষণ পরিমাণে ঈশ্বর বিশ্বাসী এবং ঈশ্বরকে প্রচন্ড ভরসা করেন, বিশ্বাস করেন, ঈশ্বরের উপরেই ছেড়ে দিয়েছেন। তো আপনাকে দেখছেন যে আপনি যে মানুষটি, আপনি সাপোর্টিভ, কেয়ারিং, আপনার মধ্যে কিন্তু মাদারলি নেচার রয়েছে এবং মায়া মমতা, হ্যাঁ সবকিছুই কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনি ভীষণ মানুষকে হেল্প করতে পারেন। এই জিনিসগুলো না উনি ভীষণ ভাবছেন যে এত হেল্প, এত প্রোটেক্ট করার ক্ষমতা আপনার মধ্যে, স্টেপ নেওয়ার ক্ষমতা, যে কোনো প্রবলেমকে ওভারকাম করা, এই জিনিসগুলো স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এই জিনিসগুলো নিয়েই ভেবেছেন আপনাকে নিয়ে। আর সত্যিটা হয়তো আপনাকে খুব শিগগির জানাতে চলেছেন, কারণ এখানে উনি মনে করছেন যে একটা ওয়ার্ল্ড, আপনি তার ওয়ার্ল্ড। আর এখানে এসে the sun card, সবকিছুই নেগেটিভ জিনিসটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। সান কার্ড কখন? সকালবেলায় তো সূর্য ওঠে, তখন রাত্রির অন্ধকারটা কেটে গিয়ে সূর্য উঠছে। তো অন্ধকারটা কেটে গিয়ে সূর্য যখন উঠছে তখন কি হচ্ছে, তখন কি হচ্ছে, পুরো অন্ধকারটা কেটে যাচ্ছে। তার মানে উনি যেই মুন কার্ড, যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এই ডিপ্রেশনটা ওনার খুব তাড়াতাড়ি চলে যাবে। চলে গিয়ে সব কিছু কিন্তু ওনার পজিটিভ হয়ে যাবে, সেটা ওনার উপরে নির্ভর করছেন। কারণ এখানে দেখা যাচ্ছে যে পজিটিভ কার্ডটা এসছে, এই পজিটিভ কার্ডটা কিন্তু সব দিক দিয়ে পজিটিভ হতে চলেছে আপনাদের। আর আপনাদের কিন্তু ভীষণ সাকসেসফুল টাইম আসছে। এবার এটা আপনার পার্টনারেরও আসছে, আপনারও আসছে। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। আর টাওয়ার কার্ড কার্ড এসছে মানে টাওয়ার হচ্ছে যা কিছু হওয়ার হয়ে গেছে, এবার কিন্তু উনি নতুন করে ওনার লাইফটা শুরু হতে চলেছে এবং নিউ বিগিনিং হতে চলেছে। হতে পারে ওনার বিয়ের কথাবার্তা চলছে, বিয়ে হবে, নতুন করে শুরু হবে, বা হতে পারে বিবাহিত, তার হয়তো আহ কোন রকম সেই থার্ড পার্টির সাথে রিলেশনটা কাটাতে চাইছেন, বা কিছু কিছু তো একটা ঘটনা এখানে দেখতে পাচ্ছি। এগুলো নিয়েই উনি চিন্তা ভাবনা করেছেন গতকাল রাতে। এবং নাইন অফ পেন্টাকেল রয়েছে এখানে। এখানে নাইন অফ পেন্টাকেল মানে এই এখানেও কিন্তু যে মহিলাকে দেখানো হয়েছে সেটা মহিলা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে। এখানে এনার মধ্যে অ্যাবান্ডেন্স রয়েছে, প্রসপারিটি রয়েছে, ইনি ডিসিপ্লিন মেনে চলেন এবং কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে। হ্যাঁ, ইনি সবকিছু কিন্তু দেখে শুনে বুঝে চলেন, এক্সপিরিয়েন্স, সাকসেস, স্ট্যাটাস খুব সুন্দর। সেটা আপনার বা আপনার পার্টনারের। কোনো জায়গায় একটা কিছু প্রবলেম আছে, যে প্রবলেমটার জন্য হয়তো উনি বলতে চাইছেন আপনাকে কিন্তু পারছেন না। যদি আপনি কষ্ট পান, আঘাত পান, সেই জন্য হয়তো বলতে পারছেন না। এরকম কিন্তু একটা বুঝতে পারছি আমি যে এরকম একটা কিছু হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে রাতের, গতকাল রাতের যে রিডিংটা সেটা এনার্জিটা পেলেন আপনারা, কার সাথে কতটা মিলল জানাবেন অবশ্যই। আর কমেন্ট কিন্তু ভীষণ কম করছেন, লাইকও কম করছেন, এটা কিন্তু ঠিক করছেন না বন্ধুরা। রিডিং দেখছেন অথচ লাইক কমেন্ট করবেন না, এটা তো অন্যায়, অপরাধ। হ্যাঁ, যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, চেষ্টা করুন যাতে আমার পরিবারটা, আমার যে সোলমেট ভাই বোন, ছেলে মেয়ে সম্পর্ক যারা আছে, আমাকে অনেকেই মা বলে ডাকেন, তাই ছেলে মেয়ে বলতে বাধ্য হলাম। সে চল্লিশ বছরের বয়স হোক আর পঁয়তাল্লিশ বছর বয়স হোক, সে আমাকে মা বলে। আর অল্প বয়সী মেয়েরাও আমাকে খুব মা বলে ডাকেন। তো যাই হোক, আমি একজন মা, এটা তো সত্যি। আমার ছেলে মেয়ে আছে, আর আরো অনেক ছেলে মেয়ে আমার হয়েছে, আমি ভীষণ তাদেরকেও ভালোবাসি। আমি যা চাইবো আপনারা সবাই আমার পাশে থাকুন, আমার পরিবারটা আরো সুন্দর হোক, বড় হোক, আমি এটাই চাইবো। আজকের মতো এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। পজিটিভ কিন্তু থাকতেই হবে। টাটা।